Cricket ক্যারিয়ারের একেবারে পড়ন্ত বেলায় আছেন মহেন্দ্র সিং ধোনি। এই সময়ও মাঠে তার খানিক উপস্থিতি দেখে উচ্ছ্বাসে বাঁধ ভাঙে দর্শকদের। তার জন্য ভক্তদের এমন উন্মাদনা নতুন কিছু নয়। ব্যাট হাতে তার মাঠে পা রাখা মানে ব্যাপক শোরগোল। ধোনি ধোনি স্লোগানে মুখরিত হতে থাকে স্টেডিয়ামে গ্যালারি। তেমনই একটি নজির আরেকবার দেখা গেল। কান ফাটানো সেই আওয়াজকে নয়েজ অ্যালার্ট হিসাবে দেখালো স্মার্ট ঘড়ি। চেন্নাই সুপার কিংসের হয়ে গতকাল ধোনি খেলতে নেমেছিল লখনৌ সুপার জায়ান্টসের মাঠ একানা স্টেডিয়ামে। অথচ গ্যালারি জুড়ে সফরকারীদের হলুদ রঙই দাপট দেখা গেছে। কারণটা সহজে অনুমেয়, হলুদ জার্সিতেই যে প্রতিনিধিত্ব করছেন সবার কাছে থালা খ্যাত MS Dhoni. Chennai প্রতিপক্ষের শহরে পা রাখতে চোখ আটকে ছিল রাস্তার পাশে থাকা বিলবোর্ড ব্যানারে, যেখানে ছিল ধোনির জন্য লেখা সব মঙ্গলবার্তা। আইপিএলের শেষ কয়েক বছরে যে ভেন্যুগুলোতে ধোনি খেলতে গিয়েছিলেন তাকে নিয়ে ভক্তদের মধ্যে আবেগের বিস্ফোরক ঘটেছে। নিজের স্মার্ট ঘড়িতে তার নমুনাও দেখিয়েছেন লখনৌর ওপেনার কুইন্টন ডি ককের স্ত্রী সাশা ডি কক। নিজের স্মার্ট ঘড়িতে তার নমুনাও দেখিয়েছেন লখনৌর ওপেনার কুইন্টন ডি ককের স্ত্রী সাশা ডি কক, যেখানে মানুষের চিৎকার ধরা দেয় নয়েজ অ্যালার্ট হিসাবে। স্টেডিয়ামে ধোনি ব্যাট করতে নামার সময় পরিস্থিতি কেমন ছিল নিজের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের স্টোরিতে সেটি শেয়ার করেছেন সাশা ডি কক। তার পোস্টে করা ছবিতে দেখা গেছে স্মার্ট ঘড়িতে লেখা উঠেছে loud environment, sound level hit 95 decibel. এমন অবস্থায় 10 মিনিট থাকলে আপনার শ্রবণ ক্ষমতা সাময়িকভাবে হারাতে পারেন।